আজকে আমি গোপন রেসিপিটি ফাঁস করে দিলাম। আপনি এই সসটি তৈরি করতে পারলে চাইনিজের সকল আইটেম তৈরি করতে পারবেন। তো দেরি না করে শুরু করি ভিডিওটি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি সিচুয়ান সস তৈরি করব, সেজন্য আমি হাফ কেজি মরিচ নিয়ে নিয়েছি এবং মরিচগুলোকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, বিচি ছাড়া করতে হবে তো সেই জন্য। তো মরিচগুলো কাটা শেষ। এখন আমি একদিকে একটা কড়াইতে পানি বসিয়ে দিয়েছিলাম, এখন হচ্ছে সিদ্ধতে বসাবো। তো সম্পূর্ণ মরিচগুলো দিয়ে দিলাম। এখন আমি ভিনেগার দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতন। তো আমার মরিচগুলো হয়ে গেছে, এখন হচ্ছে আমি তুলে নিব। এরপর হচ্ছে ব্লেন্ড করব। তো ব্লেন্ডারের ভিতরে নিয়ে নিলাম। এখন হচ্ছে আমি তেল দিয়ে দিব। আমি পানি দিয়ে করতেছি না, আমি তেল দিয়ে করতেছি। তো তেলটা আমি একটু বেশি পরিমাণেই দিলাম। তো এখন হচ্ছে আমি ব্লেন্ডারের মেশিনের কাছে চলে গেলাম। এরপরে হচ্ছে ব্লেন্ড করে নিলাম। তো ভালো করে ফিনিশিং দেবেন, যদি অল্প করে করতে হয় তাও অল্প করে করবেন দরকার হয়। আমার ব্লেন্ড করা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিব। এখন তেল দিয়ে এরপরে হচ্ছে আমি রসুন চপ আর হচ্ছে আদা চপ, এরপরে হচ্ছে ধনেপাতা চপ, এগুলো আমি করে রাখছিলাম। এখন হচ্ছে এগুলোকে আমি দিয়ে দিব। তো তেলটাকে আমি ভালো করে হিট করে নিয়েছি যাতে আমার সসটা লেগে না যায়। এখন আমি রসুন চপ দিয়ে দিব, এরপরে হচ্ছে আদা চপ দিয়ে দিব। তো আমার এখানে মোটামুটি আড়াইশো গ্রামের মতো রসুন দিয়েছি। এখন হচ্ছে আদা দিয়ে দিব, আদা কুচি। তো এটাও আমি একশো গ্রামের মতো নিয়েছি। এরপরে ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করার পরে যখন ব্রাউন কালার চলে আসবে, এর একটু আগে আপনারা হচ্ছে ধনে পাতাগুলো দিয়ে দেবেন। ধনে পাতাগুলো আগেই আমি চপ করে রাখছিলাম, এখন দিয়ে দিলাম আমি। এরপরে আবার আমি ভালো করে মিক্স করব এবং হচ্ছে মোটামুটি আমি তিন থেকে চার মিনিট আমি ভালো করে লাড়ছি। এরপরে হচ্ছে আমি এখন কাশ্মীরি চিলি দিয়ে দেব। তো কাশ্মীরি চিলি আমি প্রথমে অল্প দিয়েছিলাম, পরবর্তীতে আরও বেশি করে দিয়েছি, কারণ আমার মরিচটায় কালার ছিল না, তো সেই জন্য আমি বেশি করে কাশ্মীরি চিলি ব্যবহার করছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। এখন হচ্ছে আমি মরিচ ব্লেন্ডারগুলো দিয়ে দিব। তো আমার এখানে হাফ কেজি মরিচ ছিল, তো আমি তেল দিয়ে আমি ব্লেন্ড করছিলাম, তো আমি দিয়ে দিলাম এখন মরিচগুলো। এখন আমি মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো মিক্স করব।
এই সিচুয়ান সসে অনেকে স্টার আনিস ব্যবহার করে থাকেন, তো আমার কাছে ছিল না এখানে, সেই জন্য আমি দিতে পারি নাই। আর আপনারা বাসাতে করলে এটা দিয়ে করবেন স্টার আনিস। এখন আমি দুই টেবিল চামচ পরিমাণে লবণ দিলাম, এরপরে হচ্ছে চিকেন পাউডার দিলাম দুই টেবিল চামচ পরিমাণের, এরপরে হচ্ছে।
হোয়াইট পেপার দিলাম পাঁচ গ্রাম, সয়া সস দিলাম দশ গ্রামের মতন, টমেটো সস দিলাম পঞ্চাশ গ্রাম। আমি আন্তরিকভাবে দুঃখিত, এই ভিডিওগুলো আমার ক্যামেরাম্যান করতে পারে নাই সেই জন্য। এখন আমি নিবা জালে মানে একদম চুলার আঁচ কমিয়ে দিয়ে আস্তে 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 করে লাড়বেন এবং হচ্ছে আস্তে আস্তে করে হওয়াবেন। তো মোটামুটি আমার সসটি কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর কালার চলে আসছে আমার সসটিতে, আর এত সুন্দর একটা ফ্লেভার যেটা আপনি বাসায় না বানিয়ে দেখলে হয়তো বা বুঝবেন না। তো আমার সসটি অলরেডি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি অন্যজনকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।